পাকিস্তান কিন্তু প্রমাণ করে দিল যে ইমানদারিত্বের দিক দিয়ে তারা বাংলাদেশের থেকে অনেক পিছিয়ে আছে, এটা কিন্তু বলাই যায়, একেবারে গ্যারান্টি দিয়ে বলা যায়। কেন কথাটা বললাম? খবর এই যে দেখলাম যে হঠাৎ করে কথা নাই বার্তা নাই, চমক দিয়ে পাকিস্তানের বিশ্বকাপ দল ঘোষণা, ফাঁকা আওয়াজ পাকিস্তানের, হুঙ্কারের পরের দিনই এ দল ঘোষণা। আবার কি লিখছে যে বয়কট নয়, চমক দিয়ে পাকিস্তানের বিশ্বকাপ দল ঘোষণা। আচ্ছা যাই হোক, ঘটনা কি? ঘটনা হচ্ছে যে ওই টি টোয়েন্টি বিশ্বকাপ যেটা নাকি ভারতে হতে যাচ্ছে, তো এখন এই বাংলাদেশ তো ওই জায়গায় খেলতে যাবে না, অলরেডি তা অলরেডি কিন্তু বাংলাদেশকে বাদ দিয়েছে ওই যে মুস্তাফিজ কাণ্ডকে ঘিরে। তো যখন বাংলাদেশ দাবি করছিল যে আইসিসিকে যে তারা যদি বা ভারতের বাইরে কোনো জায়গায় ভেন্যু নির্বাচন করে, যেমন ধরা যাক শ্রীলঙ্কা বা পাকিস্তান, তাহলে তারা খেলবে। কিন্তু আইসিসি তো ভারতীয় ক্রিকেট না, এটা তো ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, তাই না? তো তারা তো আন্তর মানে এখানে তো ভারত একটা সদস্য বটে, কিন্তু সেখানে ভারত যা বলবে সেটাই করবে, বিষয়টা তাহলে তা না। এখন আইসিসি অর্থাৎ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল তারাই সিদ্ধান্ত নিয়েছে, তারাই ফিক্সার তৈরি করেছে কোন দল কোথায় খেলবে কবে ইত্যাদি ইত্যাদি। এই যে স্কেডিউল যেটা, এটা তো তারাই তৈরি করছে। এখানে ওই বাংলাদেশ দাবি করবে ভারতের সাথে কোনো ঘটনার প্রেক্ষিতে, আর আইসিসি বাংলাদেশের দাবি মেনে নিয়ে সেটা বাস্তবায়ন করবে, এরকম তো আসলে হওয়ার কথা না, তাই না? তাহলে তো আইসিসি একটা বোর্ড হিসাবে, সংগঠন হিসাবে তারা যে দুর্বল, এটাই তো প্রমাণিত হয়, তাই না? তো যখন বাংলাদেশ বললো যে আমরা খেলবো না, আমাদের যদি আলাদা ভেন্যু যদি না দেওয়া হয়, তখন ইন্টারেস্টিং ঘটনা যেটা ঘটে, তখন কিন্তু এই বাংলাদেশকে তাল দিছিল কে? পাকিস্তান। বলছিল দরকারে আমাদের পাকিস্তানে ভেন্যু তৈরি করা হোক, সেখানে তারা খেলবে। এবং একটা পর্যায়ে এমনও খবর বের হয়েছিল যে বাংলাদেশ যদি না খেলে তাহলে পাকিস্তানও খেলবে না, এরকমভাবে, তাই না? এবং এই সমস্ত সুর শুনেই কিন্তু এই সমস্ত সুর শুনেই কিন্তু এই যে বাংলাদেশ তারা কি করে, তারা একেবারে রীতিমতো ডিক্লারেশন দেয় যে তাদের দাবি যদি মানা না হয় তাহলে তারা আদৌ খেলবে না। ব্যাস, ঘটনা কিন্তু এটাই ছিল। এখন এরপর বাংলাদেশকে তো আইসিসি একেবারে সিদ্ধান্ত নিয়ে সোজা বাতিল করে বা বাদ দিয়ে দিয়েছে এবং তার পরিবর্তে স্কটল্যান্ডকে ঢুকিয়েছে যে স্কটল্যান্ড খেলবে, হ্যাঁ চলে আসবে ওকে। বাট কথা নাই বার্তা নাই, হঠাৎ করে পাকিস্তান কি বললো, মানে কামটা করলো কি আসলে, কথা নাই বার্তা নাই, এখন পাকিস্তান খেলবে, এখন পাকিস্তান খেলবে, তারা দল ঘোষণা করে দিয়েছে। এবং সেটা করতে গিয়ে তারা কিন্তু বাংলাদেশের কথা একবারও ভাবেনি।
এখন ওই যে প্রথমে বলছিলাম যে পাকিস্তান প্রমাণ করলো যে তারা ওই বাংলাদেশের মুসলমানদের থেকে অনেক দুর্বল চিত্তের মুসলমান। এতদিন আমাদের কিন্তু একটা ধারণা ভিন্ন ছিল, আমরা ভাবতাম যে পাকিস্তানের মুসলমানরা মনে হয় না জানি কত কঠিন ইমান বিশিষ্ট মুসলমান, কারণ সেখানে তো তালেবানের জন্ম, তাই না? এবং তালেবানরা সেখানে ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে আছে। এই সূত্রে মনে করা হতো যে বাংলাদেশের মুসলমানদের চাইতে ইমান আকিদাগত দিক দিয়ে পাকিস্তানের মুসলমানরা অনেক শক্তিশালী। বাট এই ঘটনা, এই বিশ্বকাপ ক্রিকেটে এই যে লুকোচুরি খেলে বাংলাদেশকে লোভানি দিয়ে তারপরে অর্থাৎ গাছে মানে গাছে মই দিয়ে ওই গাছের উপরে তুলে দিয়ে পাকিস্তান সাত করে মইটা সরিয়ে ফেলছে। তো এইটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে পাকিস্তান আসলে দুর্বল ইমান বিশিষ্ট মুসলমান, যেখানে বাংলাদেশ কিন্তু কঠিন ইমানদার বান্দা। কেন বিষয়টা? বিষয়টা হচ্ছে আমরা তো জানি যে এই ইয়ে এই এই যে এই ক্রিকেট বা ফুটবল বা যে কোনো আন্তর্জাতিক বিদেশি যে সমস্ত খেলাধুলা আছে এগুলো তো হারাম, ইসলাম অনুযায়ী হারা হারাম না। বাংলাদেশের হুজুররা কিন্তু সব হুজুররা এগুলো বলে, যে সমস্ত খেলাধুলা টাকা পয়সার লেনদেন আছে, টাকা পয়সার লেনদেন আছে, ওই সমস্ত খেলাকে জুয়া হিসাবে গণ্য করে এগুলাকে হারাম করা হয়েছে। শুধুমাত্র তিনটে খেলা খেলা যায় যেটা নবী খেলছিলেন, যে তার স্ত্রীর সাথে দৌড়োদৌড়ি করা, এই এই খেলাটা খেলা যায়। ঘোড় দৌড় প্র্যাকটিস করা, এটাও খেলা যায়। এখন এখন আধুনিক যুগে এসে যে গাড়ি চালানো, এটা কারণ জিহাদের কামে লাগবে। আর তিন নম্বর যে খেলা সেটা হলো তীর ধনুক পরিচালনা করা, অর্থাৎ অস্ত্রপাতি চালানো। জিহাদ করতে গেলে তো অস্ত্রপাতি চালনা করতে হবে, তাই না? এই তিনটে খেলা নবী নিজে খেলছিলেন এবং এই হেতু এই তিনটে খেলাই কিন্তু ইসলামে হালাল, আর বাকিগুলো কিন্তু হারাম। বাংলাদেশের হুজুরা কিন্তু তীব্র ভাষায় এগুলো বলে যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যেমন বলছে কি যে ক্রিকেট খেলা তো দূরের কথা, খেলা দেখা তো দূরের কথা, যেখানে ক্রিকেট খেলার কথা হয় সেখানে বসে থাকাও হারাম। এবং বাহাত্তর হুরমিস আকণ্ঠ মদ্যপান করে বাহাত্তর হুরের সাথে রঙ্গলীলা করবেন, এটা কিন্তু হবে না যদি আপনি ক্রিকেট খেলা খেলেন। এবং বস্তুত এই জন্যেই আপনাদেরকে খেয়াল করতে হবে যে যখন বাংলাদেশের এই ক্রিকেট বোর্ড বা এটা ওটা সেটা নানা রকম কথাবার্তা বলছিল, তাই না, তখন বাংলাদেশের লোকজন কিন্তু ওটাই সাপোর্ট দিচ্ছিল। আপনাদের সেটাও খেয়াল করতে হবে এবং এটা কিন্তু খুবই সিগনিফিক্যান্ট যে ঠিক আছে ভারতে বাংলাদেশের ক্রিকেট দল খেলতে যাবে না, এটা কিন্তু জনগণের সমর্থন ছিল। এখন প্রশ্ন হচ্ছে জনগণ কিভাবে সমর্থন করতে পারে বলেন?
এ ব্যাপারে এ ব্যাপারে কি তাদের কি কিছু লোকজন আছে না যে এটা তো জাস্ট ব্যক্তিগত কোনো দুই দেশের মধ্যেকার ক্রিকেট টুর্নামেন্ট না, যে ঠিক আছে তোমার সাথে আমার পছন্দ হলো না বাদ দিলাম, ওটা তো আন্তর্জাতিক ক্রিকেট টুর্নামেন্ট, তাই না? বিশ্বকাপ যেটাকে বলে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসবে। এখানে আমি খেলবো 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 না, এই সমস্ত ফাজলামি তো করা যায় না। এবং এখানে এ ধরনের একটা আন্তর্জাতিক অঙ্গনের অনুষ্ঠান থেকে নিজেকে প্রত্যাহার করলে সেটা তো দেশের জন্যই ক্ষতিকর হয়। এটা তো বাংলাদেশের সব মানুষ তো আর ধর্মোন্মাদ না, কিছু মানুষ তো অ্যাটলিস্ট এটা বোঝে, কিন্তু বাংলাদেশের মানুষ তারা গণহারে কিন্তু ওই যে ভারতে খেলতে যাবে না খেলতে যাবে না খেলতে যে যাবে না, এই সিদ্ধান্তের প্রতি কিন্তু বাংলাদেশের মানুষ সমর্থন জানিয়েছে। কারণটা কি সেটাও তো বুঝতে হবে। এখানে যারা নাকি ক্রীড়া সংগঠক ছিল, শুধুমাত্র যে তারাই আসলে সাহস করে এই কাজটা করছে না, তারা দেখছে যে পাবলিকও চায় যে ভারতে খেলতে যাবে না। কেন? কারণ এই পাবলিকগুলো তো ধর্মোন্মাদ, বুঝতে হবে, পাবলিকগুলো তো ধর্মোন্মাদ। ক্রিকেট খেলা যে হারাম এটা তো তারা হাড়ে হাড়ে জানে, হুজুররা প্রতিনিয়ত বলে, এবং এরা সারাক্ষণ ওয়াজ নসিহত শোনে, ওয়াজ নসিহতে যায়, এবং টেলিভিশনে, ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিন্তু ব্যাপক ইসলামিক যে আলাপ আলোচনা এগুলো হয়। যারা ওয়াজ করে তারা আবার ভিডিও আপলোড করে, তাই না? তো এখন দেশের মানুষ ব্যাপকভাবেই তারা যেহেতু ধর্মান্ধ, তাহলে তারা তো হারাম কাজ করতে পারে না, এবং বাংলাদেশ সরকার কোনো হারাম কাজ করবে এটাও তো হতে পারে না, এটাও তো হতে পারে না। এবং সেই হেতু বাংলাদেশের লোকজনে কিন্তু এই ক্রীড়া সংগঠক যারা আছে তাদেরকে সাপোর্ট দিয়েছিল, যা ভারতে খেলতে যাবে না। এমনিতে ভারত একটা মুশরিকের দেশ, তাই না? মুশরিকের দেশ মানে হিন্দু মানে তো মুশরিক। আবার তারপরে তাদের দেশে খেলতে গেলে যদি আমাদের যে খেলোয়াড় টেলোয়াড় তাদের যদি নিরাপত্তা বিঘ্নিত হয়, পাকিস্তানের দল খেলতে আসবে তাতে কিন্তু নিরাপত্তা বিঘ্নিত হবে না। মাত্রই তো কিছুকাল আগে ভারত আর পাকিস্তান দুজনে যুদ্ধ করলো না, এত কিছু করার পরেও কিন্তু পাকিস্তানের খেলোয়াড়রা ভারতে আসবে, তাদের কিন্তু নিরাপত্তায় কোনো সমস্যা না। বাট বাংলাদেশের ক্রিকেট যে দল আছে তারা কিন্তু ভয়ঙ্কর নিরাপত্তাহীনতার মধ্যে আছে বলে তারা দাবি করছে। যদি অবশ্যই যে সাম্প্রতিককালে বাংলাদেশে যে হিন্দুদের উপর অত্যাচার নির্যাতনের ব্যাপারে ভারতে একটু প্রতিক্রিয়া আমরা দেখেছি, কিন্তু তা হলেও আন্তর্জাতিক খেলার যখন আয়োজন ভারত করছে, তাই না, সেখানে ভারত সরকার এখানে কঠিনভাবে নিরাপত্তা দিবে না, এটা তো তারা দিতে বাধ্য, তাই না?
এবং এই ভারতের এই নিরাপত্তা বলয়ে ওই পাকিস্তানের ক্রিকেট দলের লোকজন কিন্তু আস্থা রেখে কিন্তু তারা ঠিকই ভারতে খেলতে আসবে। বাট বাংলাদেশ বলল, আমার আমরা যদি ওখানে যাই আমরা মুশরিকদের হাতে আমাদের জীবন যেতে পারে, এবং এটা তো হতেই পারে না। বাংলাদেশে খাঁটি ইমানদার মুসলিম মুমিন বান্দা, তাই না? এবং বাংলাদেশের যে যে কটা ক্রিকেটার ক্রিকেটার আছে দেখবেন যে এরা অধিকাংশ, আমার মনে হয় যে দুই একজন বাদে আর বাকি সবাই লম্বা লম্বা দাড়ি, এবং এরা আজান দেওয়ার সাথে সাথে এমনকি ওই যে খেলা বন্ধ করে কিন্তু মসজিদে ছোটে, এরকম, যেটা নাকি পাকিস্তানের খেলোয়াড়রাও না। পাকিস্তানের খেলোয়াড়রা ধার্মিক হয় কখন জানেন? খেলা থেকে যখন অবসরে যায় না তখন দেখবেন যে এক একটা পাক্কা হুজুর হয়ে গেছে। বাট বাংলাদেশের খেলোয়াড়গুলো কিন্তু খেলোয়াড় থাকা অবস্থায় কিন্তু পাক্কা হুজুর। অর্থাৎ এই ধরনের হুজুররা ভারতের মুশরিক দেশে যাবে, এটা তো এক ধরনের হারাম কাজ। আবার দুই, তারা ক্রিকেট খেলবে, আরও ভয়ঙ্কর হারাম কাজ, তাই না? তো এটা তো হতেই পারে না, এটা তো হতেই পারে না। অর্থাৎ অর্থাৎ বাংলাদেশ প্রমাণ করে দিল যে তারা পাকিস্তানের থেকে কট্টর মুমিন মুসলমান। এবং আমি খুব খুশি হব এখন যদি সরকার আইন করে এই ক্রিকেট খেলাটাকে একেবারে পুরোপুরি নিষিদ্ধ করে দেয়। কারণ কিছু কিছু লোকের ব্যক্তিগত অর্থনৈতিক স্বার্থে, অর্থাৎ ক্রিকেট খেলে তো টাকা টাকা পাওয়া যায়, তাই না? তো শুধুমাত্র এদের ব্যক্তিগত স্বার্থে গোটা বাংলাদেশের মানুষ জাহান্নামের আগুনে যাবে এই হারাম খেলা দেখে, এটা তো হতে পারে না। এই জন্যে বাংলাদেশের আপামর জনগোষ্ঠীকে বেহেশতে নিয়ে যাওয়ার মহান উদ্দেশ্যকে সামনে নিয়ে এবং তারা যাতে বাহাত্তর হুর পার হেড পাইতে পারে এই ব্যাপারে একটা নিশ্চয়তা সহকারে মানুষের কাছে প্রমাণ করতে গেলে যে কাজটা করতে হবে সেটা হলো যে বাংলাদেশ থেকে কি ক্রিকেট একেবারে নিষিদ্ধ ঘোষণা করে দিতে হবে, এবং অতঃপর কেউ যদি কোথাও ক্রিকেট খেলে তাকে জেল হাজত ফাঁস দেওয়ার মতো একটা বিচার আচারের সম্মুখীন করা যেতে পারে। এবং এটা যদি করে তাহলেই বাংলাদেশের মানুষ নিশ্চিত হবে যে হ্যাঁ তারা বেহেশতে যাইতে পারবে। আদারওয়াইজ ওই রসালো রসালো কথা বলবে কেউ কেউ, ক্রিকেট খেলাও দেখবে, আবার খেলবে, আবার এটা নিয়ে আলোচনা করবে, আবার এট the same time আশা করবে বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে রঙ্গলীলা করে, এটা কোয়াইট ইম্পসিবল। ধন্যবাদ।